আসসালামু আলাইকুম দর্শক, Chikitsa Barta র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা থাকছে একটি অত্যন্ত জনপ্রিয় ও দরকারি ভিটামিন ট্যাবলেট TPC tablet, যা উৎপাদন করে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রতিষ্ঠান একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত ভিটামিন বি কমপ্লেক্স গ্রুপের ওষুধ, যেখানে রয়েছে ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন, ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন এবং B12 অর্থাৎ সাইনোকোবালামিন। এই তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন একসাথে শরীরের স্নায়ু, রক্ত ও শক্তি উৎপাদনে অপরিহার্য ভূমিকা পালন করে। টিপিসি ট্যাবলেটটি হল নিউরোট্রপিক ভিটামিন গ্রুপের ঔষধ, যাতে রয়েছে ভিটামিন B1, যা শরীরের কার্বোহাইড্রেট ভেঙে শক্তি উৎপাদন করে ও স্নায়ুর সঠিক কাজ বজায় রাখে। ভিটামিন B6, যা প্রোটিন বিপাকে সাহায্য করে এবং স্নায়ুর সংবেদনশীলতা বজায় রাখে। ভিটামিন B12, যা রক্তের লোহিত কণিকা RBC তৈরি করে, স্নায়ুর আবরণকে শক্তিশালী রাখে। এ কারণে টিপিসি ট্যাবলেটকে অনেক সময় নার্ভ টনিক বা এনার্জি ভিটামিন নামেও ডাকা হয়। TPC tablet সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার হয়: নিউরোপ্যাথি, পেরিফেরাল নিউরোপ্যাথি অর্থাৎ হাত পা ঝিনঝিন করা বা অসাড়তা অনুভব করা, জেনারেল উইকনেস বা ফ্যাটিগাই, শরীরের দুর্বলতা ও ক্লান্তি থাকলে, ভিটামিন বি ডেফিসিয়েন্সি বা খিদে না পাওয়া, মাথা ঘোরা, স্নায়ু দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে এটি ব্যবহার হয়। ডায়াবেটিক নিউরোপ্যাথি বা ডায়াবেটিক রোগীদের স্নায়ুর ব্যথা উপশম করে। অ্যানিমিয়া বা রক্তশূন্যতা, B12 রক্তশূন্যতা বা রক্তের ঘাটতি পূরণে ব্যবহার হয়ে থাকে। দীর্ঘমেয়াদে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিপাইলেপটিক ওষুধ ব্যবহারকারীদের ভিটামিনের ঘাটতি রোধ করে। ব্যবহার বিধি বা ডোজ: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 1 থেকে 3টি ট্যাবলেট খাবারের পরে খেতে হবে। তবে রোগের ধরন ও অবস্থা অনুযায়ী চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এটি খুব নিরাপদ ঔষধ, তবে কিছু ক্ষেত্রে হালকা বমি ভাব বা পেটের অস্বস্তি, অ্যালার্জি বা চুলকানি, অতিরিক্ত ডোজে মুখে জ্বালা ভাব বা ত্বকের র্যাশ এবং অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। এসব লক্ষণ দেখা দিলে ওষুধ বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় ও শিশুদের ক্ষেত্রে ব্যবহার: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই শ্রেয়। শিশুদের ক্ষেত্রে প্রয়োজনীয় ডাক্তারের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। সতর্কতা: অতিরিক্ত ডোজে খেলে মাথা ঘোরা, পেট ব্যথা, অ্যাসিডিটি বা বমি হতে পারে। দীর্ঘ সময় নিজের ইচ্ছামতো খাওয়া ঠিক নয়। ভিটামিনের প্রয়োজনে ডাক্তার পরামর্শ নিয়ে খেতে হবে। ডায়াবেটিস রোগী, কিডনি ও লিভারের রোগীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
TPC tablet প্রতি ট্যাবলেটের দাম 11 টাকা প্রায়। ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি। ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি অনেক সময় মানসিক ক্লান্তি, অনিদ্রা, এমনকি হালকা বিষণ্ণতা পর্যন্ত সৃষ্টি করতে পারে। TPC tablet নিয়মিত খেলে শরীরের এনার্জি মেটাবলিজম ঠিক থাকে, স্নায়ুর ব্যথা অনেকাংশ কমে। এটি পিঠের ব্যথা অর্থাৎ লো ব্যাক পেইনে ব্যবহার করা হয়ে থাকে। দীর্ঘ সময় মোবাইল, কম্পিউটার বা স্ট্রেসে থাকার কারণে বিভিন্ন স্নায়বিক ব্যথা দেখা দেয়, এক্ষেত্রে এটি উপযোগী। সার্বিকভাবে বলা যায় TPC tablet হলো একটি নিরাপদ, কার্যকরী ভিটামিন বি কমপ্লেক্স, যা শরীরে স্নায়ু, রক্ত ও শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটির সঠিক ডোজ ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা শ্রেয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।